এটা আছে আপনার বাড়ি ওয়ান মালটা। ফলনটা দেখুন কেমন, দেখুন
বাহ, দারুণ ফলন। কতদিনের গাছ আছে এটা?
এটা দু বছরের গাছ। একটা থোকাতে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা, একটা থোকায় আটখানা। আর এখানে, হ্যাঁ, এখানে আবার তিনটে।
মানে থোকা থোকা ফল।
অনেকে বলছে বাড়ি ওয়ান মালটা খারাপ, আমার আমার মনে হয় চারার দামটা কমে গেছে বলে মনে হচ্ছে খারাপ।
চারা কি দাম রেখেছেন ভাই?
চারা কুড়ি টাকা রেখেছি মাত্র, কুড়ি টাকায় বাড়ি ওয়ান।
কুড়ি টাকা। আর বড় হাইটের?
বড় হাইটটা নিলে পঞ্চাশ টাকার মধ্যে। আছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসুমি, এটা এখন খুব পপুলার এবং ভাইরাল হয়েছে। দেখুন সিকি চিহ্ন চলে এসছে। এগুলো আমি সব ড্রামে বসিয়েছি, প্রায় বারো চোদ্দোটা আমি নিজের মাদার গাছ করেছি। সামনের সিজন থেকে এর চারা খুব কম দামে পাবে, তিনশো চারশো টাকা দিয়ে ইন্ডিয়ান সিকি মৌসুমির চারা কিনছে। আশা করি আমি অনেক কম দামে দিয়ে দেবো এই চারা। আমার মাদার গাছটা রেডি হচ্ছে, নিজে চারা তৈরি করবো, দেবো সব হাতে, অল খুব কম দামে তুলে দেবো। এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটা। এই ছোটো ড্রামের গাছে ফল চলে এসছে, এগুলো ড্রাম সেটিং করা হচ্ছে। ড্রামের গাছ অনেকেই পছন্দ করছে এখন, রেডি গাছ, এবং তাদের জন্য এই গাছগুলো তৈরি করা অ্যাকচুয়ালি। এগুলো খুব কম দামের মধ্যে পেয়ে যাবে।
আর এই ছোটো চারার কি দাম রেখেছেন?
ছোটো চারা আপনার চল্লিশ টাকা আছে একদম ছোটোটা, তার থেকে ছোটো আছে পঁচিশ টাকার মধ্যে, এবং বড় চারাটা আমাদের কাছে ষাট ষাট থেকে আশি টাকার মধ্যে বড় চারা পাবে। এটা হচ্ছে আপনার থাই কালাপাতি সবেদা। দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল এসছে।
আচ্ছা, এটা কতদিনের গাছ আছে?
এটা আপনার দু বছরের গাছ, দেখুন ফল এসছে, দেখুন কিরকম। অনেক বন্ধুরা এই এই গাছ থেকে পেড়ে সবেদা খেয়ে গেছে আমার নার্সারিতে, আর যারা খেয়ে গেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গাছের সবেদা খেয়েছি আমি।
আচ্ছা,
এই দেখুন কেমন ফল এসছে।
চারা রেখেছেন তো? কি দাম আছে?
হুম, চারা দেখি, চারা ছোটো ছোটো চারা পঁয়ত্রিশ টাকা এবং বড়টা নিলে আশি একশো টাকার মধ্যে। এই দেখুন এটা ল্যাংচা সবেদা, ক্রেটে রেডি করা হয়েছে চারা, একটু দেখাতে বলবো। এই দেখুন ল্যাংচা সবেদা, হ্যাঁ ল্যাংচার শেপ নিয়ে নিই, অরিজিনাল ল্যাংচা।
সেপ নিয়ে নিয়েছে ল্যাংচার।
অনেকে ল্যাংচা কিনে নাকি ঠকে যাচ্ছে।
আচ্ছা,
দেখুন এই রেডি গাছ পেয়ে যাবেন ল্যাংচা সবেদা, একদম বড় ক্রেট ক্রেট শেপ নিয়ে।
আর এর পাতাটা পুরো সম্পূর্ণ আলাদা আছে।
হ্যাঁ ল্যাংচা সবেদা পাতাটা একটু সরু হয়,
আচ্ছা, আগেরটা দেখছিলাম ওটা কালাপাতি, আর এটা ল্যাংচা, দুটো পাতা সম্পূর্ণ আলাদা,
কালা পাতা। এটা ল্যাংচা, দেখুন এর পাতা, হ্যাঁ পাতা দেখুন সরু, একদম সরু সরু।
অনেকটা চিকন টাইপের আছে।
হুম হুম এর চারা আছে, এর চারাটা আপনার ছোটো চারাটা চল্লিশ টাকা এবং বড়টা নিলে আশি টাকা।
এর চারা আছে, কি দাম রেখেছেন ভাই?
এটা আছে আপনার বালিওয়ান ছেকি মালটা, এটা ড্যাম সেটিং গাছ আছে, এটা বিক্রি আছে, অসুবিধা নেই। যারা নিতে পারে, নিতে চান তারা আসতে পারেন, কম দামের মধ্যে হয়ে যাবে। আমার কাছে ফোন করবেন, দাম জানিয়ে দেবো। ব্রুনাই কিং আছে, দেখুন।
আচ্ছা, বোনাই কিং, বাহ,
হ্যাঁ ব্রুনাই কিং, যে মানে আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগে চারাটা বসানো হয়েছে, চারাটা একদম ঝোপালো হয়ে যাচ্ছে, মানে ব্রাঞ্চ কেটে কেটে একদম রেডি করে বিক্রি করবো এগুলো, রেডি চারা।
এটা এখন দু বছর রাখা যাবে এই প্যাকেটে।
হ্যাঁ এই প্যাকেটেই ফল খাওয়া যাবে দু বছর, অসুবিধা নেই।
আর এই পাশেরটা
এটা সবে ছোটো চারা বসানো হয়েছে, এগুলো রেডি করে বিক্রি করা হবে। এটা কিং অফ চাকাপাত আছে,
ওইদিকে দেখছি তো ভাই আরও গাছ আছে, দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, এটা মিয়াজাকি আছে, এটাও ব্রুনাই কিং আছে।
আর এগুলো কি জাত আছে? আচ্ছা, আর এই পাশে মিয়াজাকি।
হ্যাঁ, এটা মিয়াজাকি আছে। হ্যাঁ, এটাও মিয়াজাকি আছে। এগুলো রেডি গাছ।
তো এগুলো কি দাম রেখেছেন ভাই?
এগুলো যারা নিতে চান আমাকে একটু কল করলে আমি জানিয়ে দেবো, অসুবিধা নেই, আশা করি কমের মধ্যে দিয়ে দেবো।
বাহ,
আর এই দেখুন এটাও আছে, হ্যাঁ এটা চাকাপাত।
ইনপ চাকাপাত
হ্যাঁ কিং অফ চাকাপাত, এটা চাকাপাত আছে।
কিন্তু সব রেডি পেলাম।
হ্যাঁ এটা চাকাপাত আছে, এই দেখুন এখানে চাকাপাত আছে, মিয়াজাকি আছে, এই আছে ব্রুনাই কিং।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো সব মোটামুটি রেডি করা হচ্ছে, রেডি চারা মানুষের হাতে তুলে দেওয়ার জন্য।
মানে একশোর মধ্যে একশো এই গাছগুলো একটাও মারা যাবে না।
না
অনেক নার্সারিতে বড় বড় চারা পাওয়া যায়, আমার মন বলে একশো বেশি যাক, কিন্তু এই চারা নেওয়া একদম একশোর মধ্যে একশো মারা যাবে না, আমার মন বলে এগুলোই নেওয়া ভালো।
হুম হুম কেন বলুন তো, এইগুলো তো আমরা সেটিং করে দিয়েছি।
আচ্ছা,
এই গ্রো ব্যাগে দেখুন নতুন গ্রোথ নিয়ে নিয়েছে, দেখুন পাতা দেখুন চকচক করছে একদম পাতা।
বাহ, আবার এখানে মুখ ফাটছে।
হ্যাঁ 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 আবার মুখ ফাটছে, দেখেছেন?
আর এই পাশে আমলকি দেখছি ভাই।
এই আমলকিতে জল পড়িনি, একটু শুকিয়ে গেছে, আবার আজকে জল দেওয়া হয়নি ঠিক।
আচ্ছা
আর এটা মোটামুটি আমি শখের জন্য রেখেছি। এটা বড় চারা যদি কি আমলকি চারা নিতে চান ফোন করবেন, জানিয়ে দেবো, অসুবিধা নেই, পাওয়া যাবে। বেল চাম্পার মাদার গাছ, দেখুন গাছটা দেখুন একটু কেমন হয়েছে খালি।
আচ্ছা, বাহ, পুরো তো ঝাউ গাছের মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ পুরো দেবদারু গাছের মতো পুরো ঝাড় হয়ে গেছে একদম, সুন্দর হয়ে গেছে।
ওই পাশে
হ্যাঁ ওটা ওটা ওটাও বেলচাম্পা, ওটা বেলচাম্পা।
ওটাও বেলচম্পা।
হ্যাঁ ওটা আছে আপনার নতুন জাত একটা নিয়ে আসা, ঠিক আছে, আমি এখন নাম বলছি না।
আর এইদিকে
হ্যাঁ এটা নতুন একটা জাত নিয়ে এসছি আমি বাইরে থেকে। হ্যাঁ এটা সম্পূর্ণ আলাদা।
বাহ, এর পাতাটা সম্পূর্ণ আলাদা। এইদিকে যেটা, এটা বেলচম্পা, এর পাতা আর এর পাতা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ এটা বেলচাম্পা। হ্যাঁ এটা আমি মানে নতুন এনেছি, এখন নাম বলছি না, দেখি ফলটা কেমন হয়, তারপরে আশা করি মার্কেটে নিয়ে আসবো।
আচ্ছা, ফল আসার পরে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ কেমন হচ্ছে দেখবো ওয়েদারে, তারপরে মোটামুটি নিয়ে আসবো। এটা গ্রিন লেডি পেঁপে, অনেককে দিয়েছি চারা চাষের জন্য, চাষিরা নিয়ে গেছে।
আচ্ছা,
দেখুন আমার কোমর অব্দি হাইটে ফুল চলে এসছে।
কোন?
সবাইকে চারা দিয়েছি এবং নিজে বসিয়েছি, বলে সবাইকে বলেছি যে কোমর হাইটে আপনার গাছ হলে ফুল চলে আসবে।
আচ্ছা,
দেখুন তার প্রমাণ আমার গাছগুলোতে চলে এসছে। আশা করি কিছু দিন পরের ভিডিওতে গ্রিন লেডি পেঁপে, রেড লেডি পেঁপে কেটে খেয়ে দেখাবো, অসুবিধা নেই।
একটা গাছে না তো, দেখেন দেখছি তো তিন চারটে গাছে।
হ্যাঁ পুরো পুরো আমার বাগানের চারিদিকে যেদিকে চাইবেন পেঁপে বসিয়ে দিয়েছি।
আচ্ছা।